সীমান্তে বেসামরিক নাগরিক হত্যার ঘটনায় এখনও কোনো ব্যাখ্যা দেয়নি ভারত। পররাষ্ট্র উপদেষ্টা বলছেন, এ ধরনের কর্মকাণ্ডে শক্ত প্রতিবাদ জানানো অব্যাহত রাখবে বাংলাদেশ। হত্যা বন্ধ না হলে দ্বিপাক্ষিক সম্পর্কেরও এর প্রভাব পড়বে বলে জানিয়েছেন তৌহিদ হোসেন। প্রতিবেশী দেশের বেসামরিক মানুষকে সীমান্তে হত্যা করে ভারতও কোনোভাবে লাভবান হচ্ছে না বলেও উল্লেখ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এক সপ্তাহের মধ্যে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে মারা গেল দুই বাংলাদেশি শিশু। রোববার ঠাকুরগাঁয়ে ১৫ বছরের জয়ন্ত কুমারকে নৃশংস হত্যাকাণ্ডের ৭ দিন আগে প্রাণ গেছে ১৩ বছরের শিশু স্বর্ণা দাসের। সমসাময়িক নানা ঘটনা প্রবাহে বিএসএফের গুলিতে দুই অপ্রাপ্তবয়স্কের মৃত্যুর ঘটনায় ক্ষুব্ধ বাংলাদেশ। জয়ন্ত হত্যাকাণ্ডের পর কড়া প্রতিবাদ জানিয়েছিল ঢাকা। এতদিন সীমান্তে নিহতদের গরু ব্যবসায়ী বা চোরাচালানের সাথে জড়িত থাকার অজুহাত দিত দিল্লি। এবার দুই শিশু হত্যাকাণ্ডের ঘটনায় কি বলছে ভারত, প্রশ্ন পররাষ্ট্র উপদেষ্টার কাছে।
এটা নেট রেজাল্ট তো কিছুটা, আমরা তাদের কোনো রিয়াকশন পাইনি এখন পর্যন্ত, অন্তত আমার জানা মধ্যে আমি কোনো রিয়াকশন পাইনি। আমরা আমাদের প্রতিবাদ এবং এটার বিচার চেয়েছি। এটা যে অত্যন্ত সেন্সিটিভ একটি ইস্যু সেটা কিন্তু আমরা প্রতি মুহূর্তে বলছি এবং সেটা আমরা আশা করব যে তারা এটা কগনিজেন্সে নেবে। যারা এটা করেছে তাদেরকে বিচারের সম্মুখীন করা হোক, এটা আমরা কিন্তু উল্লেখ করেছি আমাদের নোটে এবং আমরা এটাকে যে স্পষ্টভাবে বলেছি আমরা এটা কন্ডেম করি এই কাজটাকে।
এদিকে মঙ্গলবার নতুন পররাষ্ট্র সচিবের সাথে সাক্ষাৎ করেছেন ভারতের হাইকমিশনার। এ সময় ঢাকা দিল্লি সম্পর্ক আগের মতোই অব্যাহত রাখার কথা জানিয়েছেন প্রণয় ভার্মা।
We will continue to take forward the relationship in multifaceted areas in which we are engaged. It's a very important relationship for us, and we look forward to taking this forward even more in the coming days.
তবে সীমান্তে মানুষ হত্যার মতো ঘটনায় কোনো পক্ষই যে লাভবান হয় না তা স্মরণ করিয়ে দেন পররাষ্ট্র উপদেষ্টা।
আমরা প্রতিবাদের ভাষা অনেক শক্ত করেছি। এটা বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে একটা অত্যন্ত নেতিবাচক ভূমিকা রাখতেছে। এটা দুই দেশের স্বার্থেই উচিত এটা থেকে বেরিয়ে আসা। এটা ভারতের কোনো উপকার করছে এরকম কাউকে আমি বলতে শুনি না।
একই দিন সকালে পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন পাকিস্তানের হাইকমিশনার। এ সময় ঢাকা করাচি সরাসরি ফ্লাইট চালুর আগ্রহ জানান হাইকমিশনার।
তারা বিমানের সাথে এ নিয়ে যোগাযোগ করছে, এটা কমার্শিয়াল ভিত্তিতে হবে, যদি হয় আমাদের তো কোনো সমস্যা নেই। ধন্যবাদ।
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.